আলহামদুলিল্লাহ, আমরা এই কনকনে শীত আমাদেরকে প্রতিদিনই বের হতে হয়, কিন্তু আজকের শীতটা আমাকে বেশি আঘাত লাগছে। সেই কনকনে শীতের মধ্যে পরম করুণাময় আল্লাহ পাকের রহমতে আমরা যে এই কোরআনের মাহফিলে একত্র হতে পেরেছি, এটা আল্লাহ পাকের রহমত ছাড়া আর কিছুই নয়। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের এই শুধু উপস্থিতির কারণেই আল্লাহ পাক আমাদেরকে যেন অতীতের সকল গুনাহ খাতা মাফ করে দেন, আমিন। আজকে আপনারা আমার আগে দু একজন বক্তব্য দুইজন বক্তব্য রেখেছেন, আপনারা জানেন, তাদের বক্তব্য থেকে কিছু শুনেছেন যে আমরা একসময় এই আলোচনা সভাগুলোতে আসতে পারতাম না। হয়তো আপনাদের মনের ভিতর জায়গা ছিল, আপনাদের চাওয়া ছিল, কিন্তু আসতে দিত না। যারা আসতে দিত না তারা এখন কোথায়? তারা কোথায়? তারা আসতে দিত না। বাংলাদেশের স্বাভাবিক চিত্রটাকে তারা পাল্টিয়ে দিয়ে একটি ব্যক্তির শাসনে, একটি পরিবারের শাসনে তারা রূপান্তরিত করেছিল সারা বাংলাদেশকে। যে ব্যক্তির শাসন এবং এমনভাবে তারা সৃষ্টি করেছিল যেখানে অন্য কোনো মতের কোনো জায়গা নেই, অন্য কোনো আদর্শের কোনো কথা বলার সুযোগ নেই, অন্য কোনো মতামত দেওয়ার কোনো সুযোগ নেই, এমন একটি স্বৈরাচারী কায়দায় এ দেশটি তারা শাসন করা শুরু করেছিল শেখ হাসিনা। একসময় আমরা মনে করেছিলাম, আমরা দুই হাজার তেরো সাল থেকে আন্দোলন শুরু করেছি, পনেরো সালে আন্দোলন করেছি, এমনিভাবে আঠারো সালে, চোদ্দ সালে আমরা আন্দোলন করতে করতে বারবার ক্লান্ত হয়ে গিয়েছি। আমরা আন্দোলন করেছি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য। আমরা আন্দোলন করেছি যেন এই বাংলাদেশের মাটিতে অবাধ এবং নিরাপদ পরিবেশে কোরআন থেকে তাফসীর করার একটা পরিবেশ সৃষ্টি করার জন্য। আমরা পারি নাই। কোরআন থেকে তাফসীর করার জন্য এই সরকারের অনুমতি নেওয়া লাগত। এই সরকার তাদের পুলিশ বাহিনী দিয়ে আবার সেটা তদন্ত করে দেখত ওই বক্তাটা কি বলবে এবং ওই মাহফিলে কোন কোন মানুষ আবার অতিথি হয়ে থাকবে, তারা সরকার বিরোধী কিছু বলবে কিনা। পাঁচশো এক হাজার মানুষের সামনে সরকারের বিরুদ্ধে একটি কথা বলা যাবে না, তার কারণে কোরআন তাফসিল নিষিদ্ধ থাকবে, বন্ধ থাকবে, এমনি একটি অসভ্যতা এই মুসলমানদের সঙ্গে গত পনেরোটি বৎসর করা হয়েছে।
তা আজকে আমি বলতে চাই যে এখান থেকে আমরা নাজাত পেয়েছি, এখান থেকে আমরা আল্লাহ পাক আমাদেরকে উদ্ধার করেছে। আমরা বারবার চেষ্টা করেছি, আমরা পারি নাই। আমরা মনে মনে ভেবেছিলাম যে হয়তোবা এই স্বৈরাচারী সরকারকে কি আল্লাহ পাক সারা জীবন রেখে দিল, কিন্তু না। আমার সেক্রেটারি সাহেব যেটা বলেছেন, সব জুলুমের একটি শেষ আছে, সব জুলুমের শেষ আছে। সেই শেষটা কবে আল্লাহ পাক কিন্তু জানতেন, আমরা জানতাম না। আমরা অধৈর্য হয়েছিলাম, আমরা ক্লান্ত হয়ে গিয়েছিলাম, আমরা গা ছেড়ে দিয়েছিলাম। এমনি অবস্থায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের সন্তানরা হাজার হাজার শত শত ছাত্ররা যখন জীবনের মায়া ত্যাগ করে রাজপথে দাঁড়িয়ে গেল, এরা যে কোত্থেকে এসছে এই ফেরেশতাগুলা আল্লাহ পাক জানে। তাদেরকে কিছুতেই তাদের পরিবারের তারা বাপ মা তাদেরকে ঘরে আটকে রাখতে পারেনি। এই বাচ্চাদেরকে, এই সন্তানদেরকে কিন্তু সবার বাবা চেষ্টা করেছে, বাবা তুই বাড়াস না, বাবা তুই যাস না রে, তুই যাস না রে, কিন্তু তারা মাকে ফাঁকি দিয়ে, বাবাকে ফাঁকি দিয়ে, পরিবারকে ফাঁকি দিয়ে রাজপথে গিয়ে জীবন দিয়েছে। আজকে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা যতদিন বেঁচে থাকবো এই সন্তান, এই মানুষগুলোর জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক তাদেরকে যেন শহীদি মর্যাদা দান করেন। তারা এইভাবে জীবন দান করতে যদি না পারত, তাহলে হয়তোবা আমরা এখনো এই স্বৈরাচারের শাসনের কবলে থাকতে হতো। এখন হয়তো এই মাহফিলটা আপনারা করতে পারতেন না। এই মাহফিল করলেও হয়তো আমরা এখানে বক্তব্য রাখতে পারতাম না। এই মাহফিল করলেও হয়তো এই বক্তা এখানে আসতে পারতেন না, অন্য কোনো বক্তা আসতো। আবার এই মাহফিল করলে আমরা এখানে বক্তব্য না দিয়ে এখানে স্বৈরাচারের কোনো দোসর এসে কথা বলতো, আপনাদেরকে বুলি আউড়িয়ে দিয়ে চলে যেত। আজকে আমরা যারা শহীদ জিয়ার সৈনিকরা বিভিন্ন মাহফিলে যাচ্ছি, আমরা সেই বেশি কথা অতি কথনের মধ্যে আমরা যেতে পারছি না। আমরা যেটুকু পারবো সেটুকু বলছি, আমরা যেটুকু পারবো না সেটুকু বলছি না। আর এখানে উন্নয়নের দিক দিয়ে বগুড়া যে পিছনে রয়েছে, এটা তো আমরা সবাই জানি, কি বলেন আপনারা? আমরা সবাই জানি বগুড়ার উন্নয়ন করে নাই হাসিনা। বগুড়ার মানুষকে সে দেখতে পারে নাই, বগুড়ার মানুষকে শত্রু হিসেবে দেখত। এই বগুড়াতে একটি বিভাগ ঘোষণা করার জন্য সকল আয়োজন সম্পূর্ণ ছিল, কিন্তু এই পনেরো বছর এই শেখ হাসিনার কারণে বগুড়াতে বিভাগ হয়নি, বগুড়াতে সিটি কর্পোরেশন হয় নাই, বগুড়াতে বিমানবন্দর হয় নাই, বগুড়ার যে মেডিকেল কলেজ সে মেডিকেলের চিকিৎসা সেবাও ঠিক মতো করতে দেওয়া হয় নাই। বগুড়ায় একটি আন্তর্জাতিক মানের এখানে স্টেডিয়াম করা হয়েছে, সেখানে আন্তর্জাতিক মানের খেলা হতো। হাসিনার আমলে সকল খেলা বন্ধ করে দিয়ে বগুড়াকে একটি নিষিদ্ধ নগরী করে দেওয়া হয়েছিল। অপরাধ, আমরা বিএনপি রাজনীতি করি, বিএনপির মানুষরা এখানে বেশি বেশি বিএনপি মানে এখানে অবস্থান করে। শহীদ জিয়ার বাড়ি তা আমি বলতে চাই, আজকে আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন, আজকে যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনাদের জন্য আমরা বলতে চাই, আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচন আমরা বিশ্বাস করি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচন কোন সরকারের কোনো প্রভাব থাকবে না, যার জন্য লড়াই হয়েছে গত পনেরোটি বছর ধরে। আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থান একদিনে আসে নাই, সেই লড়াই হয়ে শুরু হয়েছিল এগারো সালে, বারো সালে। আমরা সে লড়াইয়ের প্রথম যোদ্ধা ছিলাম, আমরা সে লড়াইয়ের প্রধান যোদ্ধা ছিলাম, রাজপথের যোদ্ধা ছিলাম। আমরা অর্ধ শতাধিক মামলার মোকাবেলা করে আমরা রাজপথ থেকে বাড়িতে ফিরে নাই, সেই যোদ্ধা আমরা। আমরা বলতে চাই, যারা আজকের এই লড়াই, এই আন্দোলনের সফলতা ঘরে তুলতে চান, তাদেরকে আমরা বলি, আমরা যখন লড়াই শুরু করেছিলাম দুই হাজার বারো সালে, দুই হাজার এগারো সালে, আজকের যারা ছাত্র নেতারা যারা এই সফলতার কৃতিত্ব হাইজ্যাক করতে চান, আমরা বলি, আমরা যখন শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই শুরু করেছিলাম, ছোট ভাই, আপনারা তখন হাফ প্যান্ট পরে মায়ের আঁচলের আঁচল ধরে ঘুরে বেরিয়েছেন। অতএব আপনারা তখন দেশ ও জাতির খবর জানতেন না। তখন থেকেই আমরা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই শুরু করেছি। তাই একদিনে সম্ভব হয়নি। তাই আসুন, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আপনারা ভোট দেবেন শহীদ জিয়ার পরিবারের পক্ষ থেকে যে কোনো একজন প্রতিনিধি। আমরা বিশ্বাস করি আমাদের মা বেগম খালেদা জিয়া, উনি সুস্থতা হয়ে উনি যে চিকিৎসার জন্য গেছেন, আমরা সারা বাংলাদেশের মানুষ দোয়া করছি তাকে সুস্থ করে আল্লাহ পাক আমাদের মাঝে ফিরিয়ে দিবেন। উনি যদি সুস্থ হয়ে পরিপূর্ণ সুস্থতা ফিরে পান, উনি হয়তো নিজেই নির্বাচন করবেন। উনি যদি নির্বাচন না করেন, ওনার প্রিয় সন্তান, আমাদের আত্মার আত্মীয়, আমাদের মহান নেতা তারেক রহমান, যিনি বাংলাদেশ থেকে বাংলা বহু দূরে অবস্থান করার পরেও বাংলাদেশের লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে আমাদেরকে ধরে রেখেছেন, বাংলাদেশের সকল বিরোধী ঐক্য সৃষ্টি করেছেন এবং এই আন্দোলনের নেপথ্যের শক্তির কারিগর হিসেবে উনি কাজ করেছেন। সেই মহান নেতা তারেক রহমান উনি নির্বাচন করবেন এই পবিত্র মাটিতে। এবং এই বিশ্বাস করি যে আপনারা অতীতের নির্বাচনগুলোতে দুই হাজার একের কথা চিন্তা করুন, আপনারা ভোট দিয়েছিলেন একটি করে ধানের শীষ মার্কায়, একটি করে ভোট দানের মাধ্যমে আপনারা এমপি নির্বাচিত করেছিলেন। কিন্তু দেখেন, আপনাদের ভোট এতই গুরুত্বপূর্ণ ছিল, আপনাদের একটি করে ভোটের মাধ্যমে এমপি নির্বাচিত হয়েছে বটে, কিন্তু সারা বাংলাদেশকে উনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে এই বগুড়া সদরের এই ভোটারদেরকে সম্মানের আসনে অধিষ্ঠিত করেছেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যেখানেই যাই না কেন, আমরা জোর গলায় কথা বলেছি, আমরা প্রধানমন্ত্রীর লোক, প্রধানমন্ত্রীর আসনের লোক। সেদিনের অপেক্ষায় আমরা রয়েছি। আবারও ইনশাল্লাহ আগামী নির্বাচনে আপনারা সেই মর্যাদা ফিরে পেতে যাচ্ছেন ইনশাল্লাহ।
আমি বিশ্বাস করি যে এলাকার মানুষ আপনার সর্বোচ্চ সংখ্যক ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন যে পরিবারটিকে, সেই পরিবারকে আপনারা আপনারা সম্মানিত করবেন। এবং আমরা যেই উন্নয়নে পিছিয়ে রয়েছে, সেই উন্নয়নে পিছিয়ে যাওয়া জাতিকে, পিছিয়ে যাওয়া এলাকাগুলোতে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য এরকম একটি পরিবারের দরকার আছে কিনা বলেন। এরকম একটি পরিবার যখন এখানে নির্বাচিত হবে, আপনাদের প্রতিনিধি হবে, তাদের মাধ্যমে এই এলাকার সকল উন্নয়ন কর্মকাণ্ডগুলো আমরা সুন্দরভাবে সমাপ্ত করব, যেখানে আপনাদের চাইতে হবে না। রশিদ চেয়ারম্যান সাহেব একজন মডেল চেয়ারম্যান। আমরা আমাদের মধ্যে যখন আলোচনা হয়, একটি মডেল চেয়ারম্যান, ওনাকে উন্নয়নের জন্য উনি যে ঝগড়াগুলো করে, উনি যে বার্গেনিংগুলো করে, উপজেলাতে বলেন, আমাদের পার্টি অফিসে যখন আলোচনা করে, অন্য কোনো চেয়ারম্যান করেন না। তো উনি যে ওই উন্নয়নের বরাদ্দগুলো নিয়ে আসেন, সেগুলো তো এই ইউনিয়নের জন্য, আপনাদের জন্য। কি বলেন আপনারা? তাহলে এই উন্নয়নের মানুষের জন্য উনি বেশি কাঁদে, বেশি কথা বলে, বেশি উদ্বিগ্ন থাকেন। তা আমি বিশ্বাস করি ওনার নেতৃত্বে এবং আপনারা যারা বিএনপি রয়েছেন এখানে, বিএনপির নেতৃত্বে এলাকার মানুষের উন্নয়ন হবে ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আজকে যারা ষোলোটি বৎসর স্বৈরাচারের দোসর ছিলেন, সেই দোসররা তো পালিয়ে গিয়েছেন। যারা পালাতে পারেন নাই, যাদেরকে আমরা দয়া করেছি, যাদেরকে আমরা দয়া করেছি, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, মামলার আসামি হয়েছেন, হত্যা মামলার আসামি হয়েছেন, তারপরেও যদি মনে করেন আপনি অতিথি হয়ে আপনারা এখনো মানুষের সামনে কথা বলবেন যেটা কোথাও হচ্ছে না, সেইভাবে আপনারা চলাফেরা দয়া করে করবেন না। আমাদের প্রতি নির্দেশ রয়েছে, সাধারণ মানুষের উপর কোনো অত্যাচার নির্যাতন যেন না হয়, এটুকু দেখভাল করার দায়িত্ব আমাদের। আমাদের প্রতি যে নির্দেশ রয়েছে যে আওয়ামী লীগের নিরীহ কর্মীরা যেন নিরীহ কর্মীরা যেন আক্রান্ত না হয়। তার মানে কি, তাদেরকে রাজনীতি করা না, নিরীহ কর্মীরা যেন আক্রান্ত না হয় সেটা দেখে রাখতে বলছে বলছেন। সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলি যে যারা নিরীহ হয়ে থাকতে পারবেন তারা থাকেন, আর যারা আওয়ামী লীগের নেতৃত্ব দিতে চান তারা আগে ভারতে যান, ট্রেনিং নিয়ে আসেন। শেখ হাসিনার সাথে ভারতে যান, সেখান থেকে ট্রেনিং নিয়ে আসেন, মোদির ট্রেনিং নিয়ে তারপরে বাংলাদেশে প্রবেশ করবেন। তার আগে বাংলাদেশের মাটিতে ওই যে মুগ্ধদের রক্ত, যেটা আপনার রংপুরে যে শহীদ মুগ্ধদের যুদ্ধ এখনো শেষ হয় নাই, তাদের রক্ত এখনো শুকায় নাই। সেই রক্ত শুকানোর আগে আপনারা যারা আবারও নেতৃত্ব দেওয়ার প্রত্যাশা করেন, তা আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। তাই আসুন, জনগণের কাতারে ফিরে আসুন, অতীতকে বাদ দিন। অতীতের রাজনীতি আপনাদের পচা গন্ধ, দুর্গন্ধযুক্ত রাজনীতি বাংলাদেশে আর হবে না, বাংলাদেশে আর হবে না। এভাবেই বাংলাদেশ চলছে। তাই আসুন আমরা এই পাঁচই আগস্টের পরে পরবর্তী বাংলাদেশ যে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কোনো ত্যাগ, যে কোনো সারের ব্যাপারে আমরা দেব, কিন্তু স্বৈরাচারী শক্তিকে আর কখনো এই বাংলাদেশে মাথা তাড়া দিতে দেওয়া হবে না।